হারাম কাজে জড়িত হওয়ার চেয়ে চারটি বিয়ে করা ভালো বলে মন্তব্য করেছেন পাকিস্তানি অভিনেত্রী হীরা সোমরো। সম্প্রতি একটি পডকাস্টে এই কথা বলেন হীরা সোমরো। তিনি বলেন, একজন পুরুষের জন্য হারাম কোনো কাজ বা সম্পর্কে জড়ানোর চেয়ে চারটি বিয়ে করা ভালো, কারণ আল্লাহ তাদের সেটির অনুমতি দিয়েছেন। এতে নারীদের সমস্যা হওয়ার কথা নয়। এজন্য একজন পুরুষের যদি টাকা পয়সা ও স্বাতন্ত্র্য থাকে এবং তিনি সবার অধিকার নিশ্চিত করতে পারেন, তাহলে তার অবশ্যই চারজনকে বিয়ে করা উচিত। তিনি বলেন, যদি একজন পুরুষের স্বাস্থ্য, শরীর এবং আর্থিক অবস্থা ভালো হয় এবং তিনি মনে করেন যে তিনি সবার সঙ্গে ন্যায় বিচার করতে পারবেন, তবে তাদের একাধিক বিয়ে করা উচিত। হীরা সোমরো আরও বলেন, পুরুষের একাধিক বিয়েতে স্ত্রীদের কষ্ট পাওয়া উচিত নয়। কোনো পুরুষ যদি নিজেকে নিয়ন্ত্রণে অক্ষম হয়, তাহলে তাকে হারাম কাজের চেয়ে বিয়ে করতে দেওয়াই ভালো। যেহেতু তাদের আইন ও ধর্মীয়ভাবে একাধিক বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছে, তাই তাদের সেটি করতে দেওয়া উচিত। হীরা সুমরো একজন পাকিস্তানি অভিনেত্রী। তিনি সুপরিচিত নাটক খুদা অর মহব্বত সিজন তিন এ নাহিদ চরিত্রে অভিনয়ের জন্য পরিচিতি পান। তার বক্তব্যে আরও উঠে আসে যে তিনি স্বামীর দ্বিতীয় বিয়ে নিয়ে কোনো আপত্তি রাখবেন না। তিনি মনে করেন, এখনকার যুগে মেয়েরা স্বাধীন হতে চায় এবং নিজেরাই উপার্জন করতে চায়, তবে তাদের স্বামীদেরও স্বাধীনতা দেয়া উচিত। হীরা আরও বলেন, কারও মনে অন্য কারও প্রতি অনুভূতি থাকলে তা পাপ নয়, বরং অনৈতিক কাজ করলেই তা পাপ হিসেবে গণ্য হবে। হীরা সুমরোর এ মন্তব্য পাকিস্তানি সমাজে বিতর্ক সৃষ্টি করেছে। কেউ কেউ তার এ মতকে সমর্থন করছেন, আবার অনেকেই এর কড়া সমালোচনা করছেন।